কান্তিরপা এনকে সিনিয়র মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের আলোচনা সভার আয়োজন করা হয় কান্তিরপা মোড়ে শনিবার সন্ধ্যায়। এ প্রসঙ্গে করণদিঘির বিধায়ক গৌতম পাল বলেন, এ সভায় বহু মানুষ, মাদ্রাসার ছাত্রছাত্রীদের অভিভাবকগণ একত্রিত হয়েছিলেন। সবাইকে উন্নয়নের বার্তা দেওয়া হয়েছে। ক্ষমতায় এলে শীঘ্রই পরিকাঠামোগত উন্নয়ন হবে। আমরা ছয়ে ছক্কা মারব। মানুষের উচ্ছ্বাস দেখে আমরা আশাবাদী। এদিন উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, কান্তিরপা সিনিয়র মাদ্রাসার নির্বাচন কমিটির কনভেনার আব্দুর রহিম, নির্বাচন কমিটির সভাপতি বাজাউল হক, করণদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি মোহসেন আজম, করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শেখ সেন্টু, করণদিঘি পঞ্চায়েত সমিতির বিভিন্ন সদস্য, বিভিন্ন অঞ্চল সভাপতি সহ আরও অনেকেই। করণদিঘি থেকে মোহাম্মদ জাকারিয়ার রিপোর্ট।
কান্তিপাড় সিনিয়র মাদ্রাসার যে পরিচালনা সমিতির নির্বাচন, এই সভায় উপস্থিত আমাদের জেলা পরিষদের অন্যতম সদস্য জনাব আব্দুর রহিম সাহেব থেকে শুরু করে আমাদের মহসিন সাহেব পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে বাজাউলদা থেকে শুরু করে এখানে মন্টুদা থেকে শুরু করে আলম থেকে শুরু করে আমার পঞ্চায়েত সমিতির গুরুত্বপূর্ণ সদস্য লড়াকু নেতৃত্ব আমার রফিকুল সাহেব এবং এই অঞ্চলের প্রধান, উপপ্রধান, লাউতারা ওয়ানের প্রধান উপপ্রধান এসছেন, আমাদের রসগা ওয়ানের প্রধান উপপ্রধান এসছেন, রসগা টু এর প্রধান উপপ্রধান এসছেন এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ সহ আমাদের কান্দিপাড়ের প্রিয় আমাদের অভিভাবকবৃন্দ এবং আমার যুবকবৃন্দ, ভাইয়েরা, বোনেরা, আমার মায়েরা।
কান্তিপাড় সিনিয়র মাদ্রাসার পরিচালনা সমিতির ভোট আছে। আমরা কান্তিপাড় এই মোড়ে বাস স্ট্যান্ডে আমরা একটা পথসভা করলাম। কয়েকশো গার্জেন এখানে উপস্থিত হয়েছিল লোকাল, তাদের সঙ্গে আমরা কথা বললাম, কিছু আমাদের উন্নয়নের কথা তুলে ধরলাম। সেই জন্য আজকে একটা পথসভা এখানে হয়েছে এবং কর্মীরা খুব উৎসাহিত, গার্জেনরা উৎসাহিত যে মাদ্রাসার তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা, সমর্থিত প্রার্থীরা জিতলে মাদ্রাসার স্কুলের কাজ হবে এবং মানে পরিকাঠামোগত উন্নয়ন হবে। সেই জন্য আজকে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছে। আমরা জিতছি, 100% জিতছি, ছয়ে ছয় জিতছি, ছয়ে ছক্কা আমরা মারবই। আমি তো বললাম এই কথাটা।
ডিসেম্বর জিতবে কে? কারা?
জিতবে কারা? জিতছে কারা? জিতছে কারা? জিতবে কারা? জিতবে কারা? এই স্কুলেতে, এই মাদ্রাসাতে, এই কান্তিপাড়ে, এই কান্তিপাড়ে, এই মাদ্রাসাতে, এই কান্তিপাড়ে জিতবে কারা? জিতছে কারা? লড়বে কারা? লড়বে কারা? লড়াই করবে কারা? যুব কর্মীরা, গার্জেনরা, কান্তিপাড়ার গার্জেনরা, অভিভাবকরা, মাস্টাররা, কান্তিপাড়, সবাই মিলে, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই। জিতছে কারা? জিতবে কারা? জিতবে কারা? জিতবে কারা? জিতবে কারা? 31শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর, এই কান্তিপাড়, কান্তিপাড় মাদ্রাসা, কান্তিপাড় মাদ্রাসাতে জিতবে কারা? এই জিতছে কারা? ডিসেম্বর। ঠিক আছে।